ব্যারাকপুর শঙ্খবনিক কলোনী এলাকায় তৃণমূল কংগ্রেসের ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ সিপিআইএমের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শঙ্খবনিক কলোনী এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে লাগানো ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ উঠল সিপিআইএম আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনা প্রকাশ্যে আসার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা কৈলাস সুর অভিযোগ করেন, ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে সিপিআইএমের দুষ্কৃতীরা।
ঘটনাটা তো কালকে আমাদের এখানে শিবরা ইয়ে শিবের একটা পুজো ছিল, কালকে আমাদের এখানে একটা খাওয়া দাওয়া ছিল, রাত অব্দি আমাদের ছেলেরা সবাই ছিলাম পাড়াতে, কিন্তু রাতে ঘটনাটা হয়নি, সম্ভবত ভোরবেলা হয়েছে ঘটনাটা। এবার আমরা সকালে উঠে দেখলাম যে আমাদের পার্থদার ব্যানারটা ছিঁড়ে দিচ্ছে, পার্থদার ব্যানারটা ছিঁড়ে দিচ্ছে, আর আরেকটা ব্যানার ওখান থেকে পুরো আউটই করে দিয়েছে ওই পাশের দেয়ালটাতে। আর এই ব্যানারটা ছিঁড়েছে সম্ভবত ভোরবেলা, কেন রাত অব্দি আমরা ছিলাম, কেউ ওখানে ঢোকেনি। বাইরের লোক তো এ কাজটা করবে, কেন পাড়ার ছেলেরা এগুলো করবে না। পাড়াতে আমাদের যা লোক আছে সব আমরা নিজেদের মধ্যেই সবাই একসঙ্গেই আছি। আর বিরোধী বলতে আমাদের পাড়ায় এখন সিপিএম, টিএমসি আর সিপিএম, আর বিজেপি টুকটাক যা আছে ওরা ওরকম বাচ্চা বাচ্চা ছেলে, ওরা ওদের ব্যাপার নেই। আর সিপিএম চাইছে যে এরকম একটা অশান্তি লাগিয়ে নিজেদের মধ্যে একটা ঝামেলা পাকিয়ে পাড়াটাকে অশান্ত করে দেওয়া। এর আগেও পার্টি অফিসে, আমাদের পার্টি অফিসে সেই মুখ্যমন্ত্রীর মুখে গেরুয়া আবির দিয়ে চলে গেছিল। তো আমরা ভেবেছিলাম যে এটা বিজেপিরাই করেছে, পরে ধরা পড়লো যে এটা সিপিএম এর লোকই করেছে, করে বিজেপিদের সঙ্গে ঝামেলা পাকানোর একটা করেছে। বিজেপি যে ভালো সেটা বলবো না, ওরাও করতে পারে, কিন্তু এই ঘটনাটা আমাদের পাড়ায় ওরাই হাঁকিয়েছে, যারা করেছে সিপিএম এর লোকেরাই করেছে।
অপরদিকে সিপিআইএম ব্যারাকপুর এরিয়া কমিটির কার্যকরী সম্পাদক প্রভাত ভান্ডারী ঘটনার সঙ্গে তাদের দলের কেউ যুক্ত নেই বলে জানান এবং বলেন,
আপনাদের কি মনে হয় যে সিপিএম এই ধরনের রাজনীতি করে, বা বিগত কয়েক বছরের মধ্যে এই ধরনের কোনো ঘটনার অভিযোগ সিপিএম এর নামে এর আগে এসছে? যাক, অভিযোগ যখন এসছে এটা বলতে পারি, খুব দায়িত্ব নিয়েই বলছি আমরা যে আমাদের কেউ এই জিনিস করেনি। আর সিপিএম এর মতাদর্শে কখনো কাউকে এই ধরনের ছোট করে নিজেকে বড় করার চেষ্টা করা হয় না। আমাদের গর্ব যে আপনারা দেখেছেন যে আমাদের কর্মী নাম প্রকাশে কিছুটা দেরি হলেও এই পাঁচ ছ দিনের মধ্যে যেভাবে আমাদের নিজেদের কর্মীরাই পুরো দেয়াল লেখা থেকে শুরু করে ব্যানার ইত্যাদি লাগানো, এই সব কাজই আমরা নিজেদের উদ্যোগে কোনো ভাড়াটে সৈনিক বা কোনো পয়সা দেওয়া লোককে না দিয়ে নিজেদের ক্ষমতা বলেই আমরা সবটা করছি। এবং এই যে ঘটনা চব্বিশ নম্বর ওয়ার্ডে ঘটেছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন যে কিছুদিন আগে বিজেপির কিছু ব্যানার ওখানে ছেঁড়া হয়েছিল।
এবং আমরা কারোর নাম বলছি না বা কারা করেছে সেটা বলছি না, হতে পারে এটার কোনো প্রতিঘাত বা প্রত্যুত্তরে এরা কিছু করতে পারে, কিন্তু আমরা এ ধরনের কোনো ঘটনার সাথে যুক্ত নই।
পুরো ব্যানারটাই খুলে হ্যাঁ, কি এখানে পুরো এই একটা ব্রেক, হ্যাঁ, এই যে ব্রেক, এই ব্রেকগুলো আমাদের এই যে পুরো পুরো ওই যে পুরো ব্যানারটা ছিল, এত বড় ব্যানারটা, পুরো সেম ওই ব্যানারটাই যেমন এমন পুরো গায়েব হয়ে গেছে। ইট দিয়ে ইট দিয়ে জলে ফেলে দিয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.